আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। ধান চাষে সার ব্যবহার, আপনি ধান চাষে কি পরিমাণ সার ব্যবহার করলে বাম্পার ফলন পাবেন শতক প্রতি হিসাব দেওয়া হলো। ইউরিয়া সার 33 প্রতি শতাংশে 1.09 কেজি, ডিএপি বা টিএসপি 454 গ্রাম, জিপসাম 454 গ্রাম, পটাশ 336 গ্রাম, জিঙ্ক বা দস্তা 45 গ্রাম, বোরন 35 গ্রাম, ম্যাকসার 60 গ্রাম, দানাদার কীটনাশক 35 গ্রাম। এ হলো প্রতি শতাংশের হিসাব। এখন বিঘা প্রতি 33 শতকে সারের পরিমাণ, যেমন ইউরিয়া বোরো ধান চাষে 36 কেজি, টিএসপি বা ডিএপি 15 কেজি, জিপসাম 15 কেজি, পটাশ সার 21 কেজি। যে সার আপনারা অনেক কৃষক ভাইরা পটাশ সার ব্যবহার করেন না, সেটি বিঘা প্রতি ব্যবহার করতে হবে 21 কেজি, দস্তা 1.5 কেজি, বোরন 1 কেজি, ম্যাগনেসিয়াম 2 কেজি এবং দানাদার কীটনাশক 1 কেজি। টিএসপি সারের পরিবর্তে ডিএপি সার ব্যবহার করলে 40% ইউরিয়া সার কম প্রয়োগ করতে হবে। এই হিসাবটাও অনেক কৃষক ভাইরা বুঝেন না। অর্থাৎ 1 কেজি ডিএপি সার ব্যবহার করলে 400 গ্রাম ইউরিয়া সার কম ব্যবহার করতে হবে। এখন আসি সার প্রয়োগ পদ্ধতি। জমি তৈরির সেচ চাষে সমস্ত TSP plus gypsum plus boron plus magnesium plus দস্তা প্লাস দানাদার কীটনাশক 3 ভাগের দানাদার 3 ভাগের 2 ভাগ পটাশ সার দিতে হবে, 3 ভাগের 2 ভাগ, 1 ভাগ রেখে দিতে হবে। জিঙ্ক বা দস্তা সার প্রথম বা দ্বিতীয় চাষে দেওয়া ভালো। ইউরিয়া সার 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে ইউরিয়া উপরি প্রয়োগ দিতে হবে। এরপর চারা রোপণের 25 থেকে 30 দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে। এরপর তৃতীয় কিস্তি চারা রোপণের 45 থেকে 55 দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে এবং 3 ভাগের 1 ভাগ পটাশ সার তৃতীয় কিস্তি 40 থেকে 45 থেকে 55 দিন বয়সে যখন ইউরিয়া সার শেষ প্রয়োগ করবেন, তখন 3 ভাগের যে 1 ভাগ পটাশ সার থাকলো সেটা ইউরিয়া সারের সাথে মিশিয়ে জমিয়ে সুন্দরভাবে প্রয়োগ করতে হবে। দর্শক মণ্ডলী, এই যে সারের হিসাবটা দিলাম, এভাবে যদি আপনারা জমিতে সার প্রয়োগ করেন বিঘা প্রতি, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার ধানের যে জাত ব্যবহার করবেন, যে জাতের ধান রোপণ করবেন, সেই ধানের সর্বোচ্চ যে ফলন রয়েছে সেই কাঙ্ক্ষিত ফলন আপনারা পাবেন। তো দর্শক মণ্ডলী, সঠিক পদ্ধতিতে লাইন লোগো, অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব এবং সুস্থ সবল চারা যদি রোপণ করতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনারা উত্তম ফলন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।